একজনের কাছে হাস্যকর কল্পনা, অন্যজনের কাছে সেটা বাস্তবতা। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটা মেরে ফেলে। জীবনে আর কিছু পাই বা না পাই, প্রিয় মানুষের কাছে অবহেলাটা পেয়েছি অনেকবার। আমার একাকিত্বের পাশে থাকার মতো মানুষের অভাব নেই, কিন্তু আমার শূন্য স্থান পূরণ করার মতো কোনো মানুষ নেই। অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসার আশাটাই ছেড়ে দেয়। মানুষ বড়ই অদ্ভুত, কেউ একটু ভালোবাসার জন্য দিন রাত কাঁদে, আবার কেউ এক বুক সমান ভালোবাসা পেয়েও অবহেলা করে। আমি হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, কিন্তু কখনো কারো খারাপ চাইনি। যে যাই বলুক না কেন, তুমি তোমার নিজের কথায় চলো। কর্মদক্ষতাই মানুষের প্রকৃত বড় বন্ধু। কষ্টের পথে হাঁটতে হাঁটতে ছেলেরা শক্ত হয়ে ওঠে। কিছু কিছু মানুষের জন্য পৃথিবীটা উপযুক্ত স্থান নয়। তাদের জন্য মনে হয় পৃথিবীটা সমুদ্রের জলের মতন। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। পৃথিবীতে কেউ কারো নয়। সুখে থাকার আশায় এক বাস্তব প্রত্যয়, দূরে থাকার আশা এক বাস্তব অভিনয়। আমার এক বন্ধু জিমে যেয়ে বলতেছে জিমের ট্রেনারকে যে জিমে সুন্দর সুন্দর মেয়েদের ইমপ্রেস করতে কি লাগে, কি মেশিন ব্যবহার করতে হয়। ট্রেনার উত্তরে বললেন, এটিএম মেশিন ব্যবহার করতে হবে। কি আচ্ছা। যে মানুষটা সবটুকু সময় শুধুমাত্র আপনাকেই দিতে চায়, তাকে কখনোই অবহেলা করবেন না। ছেলেরা শত কষ্টের মাঝেও সব সময় শক্ত হয়ে থাকে, ভেঙে পড়ে না।
যতক্ষণ আছে ততক্ষণই বিপদ থাকবেই, এই বলে হতাশ হওয়া যাবে না। তাকে বলে দিও, আজ যার জন্য সে আমাকে অবহেলা করছে, একদিন সেও অন্য কারোর জন্য তোমাকে অবহেলা করবে। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। দূরত্ব কখনোই একটা সম্পর্ক শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ক শেষ করতে যথেষ্ট। নিজেকে আরো উন্নত করে তোলার জন্য এবং উপলব্ধি সার্থকতার জন্য প্রত্যেকেই তার নিজস্ব পথ খুঁজে নিতে হবে। আপনার আইডির যদি এঙ্গেজমেন্ট ফলোয়ার বাড়াতে চান, তাহলে ছোট ছোট আইডিদের সাপোর্ট করেন, না হলে কিন্তু আপনারা সাপোর্ট পাবেন না এবং ফলোয়ারও বাড়বে না। ভালোবাসাটা এমনই হয়, একজন পাগলের মতন ভালোবাসে, আরেকজন পাগল ভেবে অবহেলা করে। ভাগ্য যদি খারাপ হতো, তাহলে বিশ্বনবীর উম্মত হয়ে জন্ম নিতাম না। জীবনে আমরা যাদেরকে বেশি মূল্য দেই, তারাই আমাদেরকে সবচাইতে বেশি তুচ্ছ এবং অবহেলা করে। মধ্যরাতের কষ্টগুলো বড় বেহায়া, না দেয় ঘুমাইতে, না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তিতে রাখতে। কাউকে যদি একবার মন থেকে ভালোবাসা যায়, শত চেষ্টা করার পরেও তাও তাকে কিন্তু ভোলা যাবে না। পৃথিবীতে মা আর নেই, তাই জীবনে সব সুখ আজ অর্থহীন মনে হয়। মা শুধু একটা শব্দ না, মা হলো সেই অনুভূতি যেটা হারিয়ে গেলে জীবনটাই ফাঁকা হয়ে যায়। মা হলো স্নেহের ভান্ডার, যা কখনোই শেষ হয় না।
মায়ের চোখে জল না দেখে বড় হয়েছি, কিন্তু আজ নিজে কাঁদতে কাঁদতে বুঝি সেই কান্নার মানে। যদি ভাগ্যটা নিজের হাতে লেখা যেত, তাহলে গভীর রাতে এত বৃষ্টি হতো না। যার ভাগ্যটা এত খারাপ, তার কপালে কিভাবে সুখ থাকবে? একটি সময় যাদের কাছে খুব প্রিয় ছিলাম, এখন তাদের কাছেই খুব বিরক্তিকর হয়ে উঠেছি। যার জন্য অনেক কিছুই ত্যাগ করলাম, আজ তার কাছে আমি অবহেলিত। সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে অবহেলা নয়, আরও ভালোবাসা পাওয়া যায়। যোগ্যতা নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ করে।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।